বললে তোকে আমি ওই ছাল ফল আলার সাথে বিয়ে দেবো আমি, যদি ভালো ছাল না পাই। রেডি?
রেডি?
হ্যাঁ রেডি।
Rolling action.
কি তুমি আমাকে বিয়ে দিবে মানে? তাহলে কি আমার স্বপ্ন পূরণ হবে না?
কোন স্বপ্ন নাই, এখন থেকে একটা স্বপ্ন দেহ, পরের বাড়ি যাওয়া। তোমাকে আমি বিয়ে দিই ছাড়বো।
আমি পড়াশোনাই করব।
কোনো পড়াশোনা নাই, অত পড়াশোনা হয়ে কোনো লাভ নাই। তোমাকে আমি বিয়ে দেবো, একটা ছাগল দেখে বিয়ে দেবো। আর তুমি যে লাই লক্ষণ যে লিসালা মার মুহে মুহে তর্ক করো, ওই দুই তিন ছাগল দেখো না, ওই বাপের সাথে তোমাকে বিয়ে দেবো না, দুই তিন ছাগলে দেহ নেই। আর এক মাসের বিদিনই তোমার যদি আমি বিয়ে না দিছি, তারপরে দেহ নে তোমার কি করি।
আমি বিয়ে করবো না জানি।
কিসের বি করবে? আগে যাও ঘুরে আসো, ছাগল আমি দেখতেছি, বি করো কি না করো দেখবো না।
একটু এই শর্টটা একটু লঙে দাও। আসো পিছেও রানী আইতে যাবে।
মনে রাখিয়া আচ্ছা এটা হচ্ছে তোমার বউ।
এই দি আচ্ছা কাকা শর্টটা মেলে।
এটা আছে এটা আছে এটা আমার
রেডি?
এই কথা বল।
সাইলেন্ট। ও যে বলে আমি বিয়ে করবো এটা কয় তুমি চলে গেছে, যা ঘুরে তারপর দেখো নে ওইটুক লাস্টের টুক, মানে এখন ফ্রেম আউট হবে। Rolling action.
আমি বিয়ে করবো না।
বি করবে আগে যাও স্কুলে থেকে ঘুরে আসো, বি করো কি না করো দেখো।
যাওয়াটা আগেই চলে
হ্যাঁ চলে গেল লাস্টে ওই ওই যাওয়া বাদ দিয়ে এই যাওয়া লাগে।
ওই পিঠে কি আছে?
হ্যাঁ ওই যাওয়া বাদ দিয়ে যাওয়া লাগে। ও পাশে ফাঁকা,
ওরা কিরা?
ওকে আদর কর তুই, ওকে আদর কর।
বাজান তুমি ওঠো।
এ ভালো হয়েছে। এ ও কাজে কর। এ বাপ ওঠে, তোর বাপ কখন আসবি, রান্না করবো না, আবার যদি ওই ভাত না পায় তাহলে তো আমাকে ধরে মারবি নি। এরকম দে ওরে পড়ে দে দেখ।
জ্যাকেট খুললো না কে?
এই জ্যাকেট এই
না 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 না।
নাটক করো।
শর্ট
এই হেলিকপ্টারে করে
সেটাই তো।
শুটিং এ শীত
এরে মনির, হ্যাঁ ভাই, তোমার হেলে এসে ভাত পাইবে না, ওর সাথে গেল যা বুঝছি আমার আর একটা বিয়ে হওয়া লাগবে, তাছাড়া আমার কপালে শান্তি আসবে না। ঠিক আছে,
ওই বিরলি বসতাও
ঘর থেকে বেরোবো,
ঘর থেকে নাহলে যাই সাইড থেকে যাই
আশা আরো বেশি।
ফিরে নিয়ে যায়।
এই হেন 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 ক্যামেরা এমন।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পিরিতি খুঁজলা না।
কি রানবো?
মনির অ্যাকশন দেওয়া সাথে সাথে চলে আসো।
পাতিল ভালো করে বসা,
দেখা তো আসো তো ভাই। হ্যাঁ শোনো শোনো শোনো
এখানে বসা দেন আম্মুর কাছে।
কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো কভু দিলা না।
বাবুরে, বাপরে, হ্যাঁ রেডি, অ্যাকশন দেওয়া সাথে চলে আসো, রেডি।
Rolling action.
বাপরে
সারাদিনে মুরগির ক্যাচ কেচি শুনতে শুনতে আমার ঘুমই হারাম হয়ে গেছে।
কি হয়েছে আব্বু?
এ শোনো, ভাত কি হয়েছে? ভাত নাই?
হ্যাঁ ভাত রান্না তো হয়েছে।
কই ভাত রাঁধা হয়েছে?
ও তুই এটা এখনো মনে নাই।
ও আমি এখনো তেরো কিলোমিটার রাস্তা IT IT যাবো কাজ করবে, আর তুমি এখনো ভাত তুলে দিবে?
তোমার ছাগল জ্বালায়, তোমার ছাগলকে ভাত রাখতে
চুপ করে থাকো, ছাওয়াল জ্বালায় না।
সব দোষ আমার।
তোমার কোনো দোষ নাই, সব দোষই আমার। আমি বুঝছি আমার আর একটা বিয়ে করে নিয়ে আসা লাগবে, তা নাহলে এই এক বউ দিয়ে আমার হচ্ছে না।
কি তুমি একটা বিয়ে করবে মানে?
আমি তাই করবো, আর একটা বিয়ে করবো না কি জন্যে?
তোমার ঘরে বউ একটা বিয়ে করবি যায়?
দেখো তো মুরগি ঘরের মধ্যে কি করছে, ওদিক দিয়ে খেয়াল নাই, আর এদিক ভাত রাঁধারও কোনো খবর নাই।
তো তোমার ছাল রাখবে কিরা? তুমি রাখতে পারো না, আমি রাখতেছি।
মনির দেখ বেশি কথা কইস না, তোর পেটে হচ্ছে খিদে, সকাল থেকে খিদে ভুগতেছি, এ তোর খিদে লাগে ভালো লাগতেছে না, আবার মহি মহি তর্ক করতেছ না। এইটা কয় একটু ই করো, টর্চারিং কর
করেছি।
মারবি।
দিয়ে তুই থাক, আমি আজকেই বিয়ে করবো।
আর আমি আর আমি আমি কই আল্লাহ তাড়াতাড়ি ভাত রাখবি রে, আজকে কপালে।
হ্যাঁ তুমি কানতে কানতে বসে পড়ো।
যাইও না বিয়ে করবি, তার টাইনি ধরবে লাগবি।
এই যে এনে
ঠিক আছে।
এদিক তাকাও, ওর দিকে তাকাও, দরকার হয় ওর দিক তাকাও,
হালকা নিচে ওর লেভেল যত দূর যায়। রেডি, Rolling action.
ওর দিক তাকাও।
দেখ এই সকাল সকাল দিন খবরদার আমাকে রাগাস নি কয়া দিলিম, এমনিতে খিদে লাগে কিন্তু পেটের মধ্যে কিন্তু আগুন জ্বলতেছে। এর উপর তুই যদি আমাকে আর একটা কথা কষ্ট কিন্তু মাইরি আমি কিছু থবল নে। আমি বিয়ে করবো মানে আমি আজকে বিয়ে করবে যাবো।
তুমি দেখা তো কেমন কই যাও, আমি যাবি দেবো লাই তোমার।
তুই যাবি দিবি নয় মানে তোর কথায় আমি চলি রে, তুই চলবে আমার কথায়। তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি। থাক আমি গেলাম, বিয়ে করবে যাবো।
কোনে রাখছো তুমি? আমিও যেই বাপের বাড়ি যাবি পারি না।
আচ্ছা।
এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, হঠাৎ জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো,
আমার নয়ন ভরে তোমায় দেখবো,
আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায় তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ধন্যবাদ ধন্যবাদ। একটু কম হয়েছে, একটু
কমই তো লাগবে।
সোহা কোনে গেল?